তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, বাইরে যেতে হবে। তিনি সেই চিঠি পেয়ে চলে যান। অর্থাৎ তিনি কিংসফোর্ডকে হত্যা করতে যাওয়ার আগে তার ঠিক আগের 2-3 মাস আমাদের এখানেই কেটেছিল। সেই সম্পর্কে একটু লেখা, হয়তো একটু বড়ই হবে, একটু ধৈর্য ধরে শুনতে হবে। এটা সম্ভবত গত বছর তো নাকি না, 2 বছর আগে কাগজে লেখা, মোটামুটি ওটাকেই কেন্দ্র করে লেখা। ক্ষুদিরামবাবুর একটি ডায়েরি থাকিত জানি, তবে উহা তিনি এখানে রাখিয়া যান নাই, উহা তিনি সঙ্গে করিয়া লইয়া গিয়েছিলেন মনে হয়। তাহার কোনো গোপনীয় কথা আমাদের বলতেন না। তিনি সর্বদা আমাদের মধ্যে থাকিলেও সকল কথা আমাদের বলিতেন না। আমাদের সর্বদা ব্যায়াম, লাঠি খেলার শিক্ষা দিতেন মাত্র। যে কোনো গোপনীয় কথা পিতৃদেবের সহিত হইত। দিগম্বর নন্দ তিনি বলছেন। এর মধ্যে ইহারা সর্দাররা, প্রাচীনবাবুরা আসিয়া পিতৃদেবের সঙ্গে গোপনে আলোচনা করিতেন এবং তাহার নিকট হইতে 2-1 হাজার টাকা লইয়া যাইতেন। আমাদের সঙ্গে কেবল তাহাদের লাঠি খেলার সম্পর্ক এবং উক্ত খেলোয়াড়দের মধ্যে যাহাকে ক্ষুদিরাম বাবু শ্রেষ্ঠ ভাবিতেন তাহাদের লইয়া বাঁকুড়া জেলার ছাঁদাপাথর মৌজার জঙ্গলের ভেতর কাছারিতে লইয়া যাইতেন এবং বন্দুক চালনার শিক্ষা দিতেন। কথাগুলি বিপ্লবী ক্ষুদিরাম বসুর সম্পর্কে একটি চিঠির অংশ। চিঠিটি লিখেছিলেন দেবেন্দ্রনাথ নন্দ, তিনি ক্ষুদিরামের প্রায় সমবয়সী। স্বল্প সময়ের জন্য হলেও একই সঙ্গে তিনি এবং ক্ষুদিরাম পূর্ব মেদিনীপুর জেলার মুগবেড়িয়াতে তাহাদের বিখ্যাত নন্দবাড়িতেই কাটিয়াছেন, খেলাধুলা করেছেন, ক্ষুদিরামের থেকে স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হয়েছেন। দেবেন্দ্রনাথ নন্দ হলেন মেদিনীপুরের মুগবেড়িয়ার বিখ্যাত নন্দ পরিবারের মানুষ, যার বাবা ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ দিগম্বর নন্দ। বিরাট জমিদারি চালানোর হত্যা করার উদ্দেশ্যে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কলকাতা থেকে মুজফ্ফরপুরের দিকে একসঙ্গে রওনা হন। আর এই যাত্রার আগে ক্ষুদিরাম বসু মাস 3-4 মুগবেড়িয়াতে দিগম্বর নন্দের বাড়িকে কেন্দ্র করে আশেপাশের এলাকায় ও ওড়িশায় বিপ্লবী কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। 1907 সালের 7ই ডিসেম্বর মেদিনীপুর শহরে এক রাজনৈতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও অরবিন্দ ঘোষ প্রমুখ। ব্যবস্থাপনায় ছিলেন সত্যেন্দ্রনাথ বসু, যিনি ছিলেন মনীষী রাজনারায়ণ বসুর ভ্রাতুষ্পুত্র। তার আরেক ভ্রাতুষ্পুত্র হলেন জ্ঞানেন্দ্রনাথ বসু। অন্যদিকে ঋষি অরবিন্দ ঘোষ ও বারীন্দ্র ঘোষ ছিলেন এই ঋষি রাজনারায়ণ বসুরই দৌহিত্র।
সেই সম্মেলনে স্বরাজ প্রস্তাব নিয়ে চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দেয়। চরমপন্থীরা সম্মেলনের বাইরে আলাদা করে তাদের আন্দোলনের রূপরেখা নিয়ে আলোচনা করেন। দলের অনেকের মধ্যে ছিলেন ক্ষুদিরাম বসু, দিগম্বর। 18 বছর বয়সের ক্ষুদিরামকে ভগবানপুর থানার ইক্ষপত্রিকা গ্রামের ক্ষীরোদ ভূঁইয়ান বাড়ির সঙ্গে মুখবেড়িয়ায় যাওয়ার নির্দেশ দেন। ক্ষীরোদবাবু চরমপন্থীদের সঙ্গে যোগাযোগ চালাতেন। পরবর্তীকালে তিনি হাইকোর্টের নামী আইনজীবী হিসাবে স্বাক্ষর রেখেছেন। মেদিনীপুর থেকে মুখবেড়িয়া যাওয়ার পথে আরেক সঙ্গী ছিলেন খেজুরি থানার কিশোরপুর গ্রামের আশুতোষ দে। মেদিনীপুর শহর থেকে এরা তিনজন হেঁটে জকপুর স্টেশন পর্যন্ত আসেন। সেখান থেকে ট্রেনে বালিচক স্টেশন, তারপর গন্তব্য ছিল মুখবেড়িয়ার দিগম্বর নন্দের বাড়ি। যাওয়ার পথে তারা পিংলা থানার জামনা গ্রামের গজেন্দ্রনাথ দাস ও সবং থাকার বেলকি গ্রামের সর্বেশ্বর সামন্তের বাড়িতে কয়েকদিন কাটান। তবে বিশ্রামের জন্য নয়, এই দুই বাড়িতে থেকে আশেপাশের গ্রামের অধিবাসীদের মধ্যে লাঠি ছুরি খেলা শেখানো থেকে স্বাধীনতা আন্দোলনের তাদেরকে উদ্বুদ্ধ করবার জন্য। পাশাপাশি সংগঠনের প্রয়োজনে কিছু অর্থও সংগ্রহ করেন। এরপর তারা এসে পৌঁছেন মুখবেড়িয়ার বিপ্লবী সমিতির অন্যতম পৃষ্ঠপোষক স্থানীয় জমিদার বিশিষ্ট শিক্ষানুরাগী দিগম্বর নন্দের বাড়িতে। অত্যাচারী কিংসফোর্ডকে হত্যার উদ্দেশ্যে মেদিনীপুর থেকে কলকাতা হয়ে মজফ্ফর যাত্রার আগে ক্ষুদিরাম এখান থেকে সংগঠনের কাজকর্ম চালিয়ে গিয়েছিলেন। সেটারই একটি ছবি ধরা পড়েছে প্রথমে যে লেখা দেবেন্দ্রনাথ নন্দের চিঠিতে। কথা হচ্ছিল কলকাতা হাইকোর্টের আইনজীবী গুরুপ্রসাদ নন্দের। ক্ষুদিরামের চলার পথ, ত্যাগের পথ, চেতনার পথে চলতে থাকা, চেতনার পথে চলতে না শিখে তার মূর্তি স্থাপন করা মানে লোককে দেখানোই হবে, তাই তার মূর্তি তিনি স্থাপন করেন। ক্ষুদিরাম বসু মুখবেড়িয়া অঞ্চলে আসার পর স্বদেশীদের কর্মকাণ্ডে বড় জোয়ার আসে। এর সঙ্গে যুক্ত হয় দিগম্বর নন্দের ঐকান্তিক প্রচেষ্টা। এর ফলে মুখবেড়িয়া সহ আশেপাশের বহু জায়গায় গ্রামের মধ্যে অনেকগুলি আখড়া গড়ে ওঠে। এর মধ্যে উল্লেখযোগ্য জায়গাগুলি হলো বায়েন্দা, ভূপতিনগর, একতারপুর, জুখিয়া, অনলবেড়িয়া, কলাবেড়িয়া, ভীমেশ্বরী, বিভীষণপুর, গোপীনাথপুর, পানিয়া, প্রতাপদিঘি প্রভৃতি। গ্রামীণ এই আখড়াগুলিতে যোগব্যায়াম, লাঠি খেলা, শরীরচর্চা পাশাপাশি মানসিক দৃঢ়তা, সুস্থতা ও স্বদেশিকতার প্রসারের উদ্দেশ্যে বিবেকানন্দ রচনাবলী, যুগান্তর ও বন্দে মাতরম প্রভৃতি পত্রপত্রিকা পাঠ করা হতো। রাতের অন্ধকারে সাইকেলে কিংবা হেঁটে ক্ষুদিরাম এক আখড়া থেকে অন্য আখড়ায় যোগাযোগ রাখতেন। এই সব আখড়ায় যোগাযোগ রাখার জন্য তিনি মূলত দুটি জায়গায় থাকতেন, একটি মুখবেড়িয়া দিগম্বর নন্দের বাড়ি, অন্যটি হলো কিশোরপুরের আশুতোষদের বাড়িতে।
এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ আখড়া ছিল দিগম্বরানন্দের দ্বিতীয় বাসভূমি মুগবেড়িয়া থেকে প্রায় 20 কিলোমিটার দূরে বলাগড়িয়া গ্রামে। আশেপাশের আখড়ায় যারা একটু বেশি পারদর্শী হতেন তাদেরকেই বলাগড়িয়া আস্তানায় নিয়ে আসা হতো। লাঠি ও প্রিয় হওয়ায় তিনি আমার ঠাকুমাকে মায়ের মতোই শ্রদ্ধা করতেন। ব্রহ্মময়বাবু তার ঠাকুমার থেকে আরও জানতে পেরেছিলেন যে ক্ষুদিরাম চান করে আসার পর মাথা না মুছে মাথায় হাত উল্টে চুলটুকু উল্টে দিতেন। এরপর জামা কাপড় পরে বুক পকেট থেকে একটি ছবি বার করে প্রণাম করতেন। লক্ষ্মীপ্রিয়া দেবী ক্ষুদিরামের কাছে একবার ওটা কার ছবি জানতে চাইলে ক্ষুদিরাম ছবিটা দেখিয়ে বলেছিলেন স্বামী বিবেকানন্দের। ব্রহ্মময়ানন্দ লক্ষ্মীপ্রিয়া দেবীর সঙ্গে গল্পচ্ছলে আরও জানতে পেরেছিলেন যে ক্ষুদিরামকে তরকারি সাজিয়ে খেতে দিলেও ক্ষুদিরাম আলাদা আলাদা তরকারি সহ ভাত না খেয়ে একসঙ্গে মাখিয়ে 5 মিনিটের মধ্যে খাওয়া শেষ করে ফেলতেন। সংগঠনের কাজে ক্ষুদিরাম উড়িষ্যায় যাত্রা শুরু করেন। যাওয়ার সময় এগরাতে একটি ঘটনা ঘটে। এগরার হটনাগর মন্দিরের প্রাঙ্গণে প্রতি বছর শিব চতুর্দশীতে বিরাট মেলা বসে। পাশে কৃষ্ণসাগর নামে বিরাট একটি পুকুর আছে। সেই বছর কোনো এক কারণে সরকারের তরফে এই পুকুরে স্নান নিষিদ্ধ বলে একটি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। ক্ষুদিরাম তার সঙ্গীরা গন্তব্যে যাওয়ার পথে ওখানে স্নানের জন্য পৌঁছালে সেই বিজ্ঞাপনটি তাদের নজরে আসে। ক্ষুদিরাম দেখতে পান এক কনস্টেবল সেই নিষেধাজ্ঞা নিজে না মেনে ওই পুকুরে স্নান করছে। তখন তিনিও তার সঙ্গীদের সঙ্গে নিয়েই স্নান করতে ওই পুকুরে নেমে যান। কনস্টেবল নিজে চান করলে ক্ষুদিরামদের পুকুরে নামতে বারণ করেন, কিন্তু ক্ষুদিরাম তা শোনেননি। এতে ক্ষুব্ধ হয়ে কনস্টেবল সবাইকে অত্যন্ত রূঢ় ভাষায় গালাগাল দিতে শুরু করেন এবং লাঠি দিয়ে ক্ষুদিরামের এক সঙ্গীকে লাঠি পেটা করেন। এতেই ক্ষুদিরাম রেগে গিয়ে ওই কনস্টেবলের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তার হাতের লাঠি কেড়ে নেন। শুধু তাই নয়, সেই লাঠি দিয়ে ওই কনস্টেবলকে প্রচণ্ডভাবে লাঠি পেটা করেন। ওই লাঠিটি জলে ছুঁড়ে ফেলে দিয়ে নিজের গন্তব্যস্থলে চলে যান। যে আসলে প্রফুল্ল চাকি জানতে পেরেছিলেন। ট্রেনে মুজফ্ফরপুরে পৌঁছে তারা কিংসফোর্ডকে যাতায়াতের উপর নজরদারি শুরু করেন। অবশেষে 1908 সালের 30শে এপ্রিল সন্ধেবেলা কিংসফোর্ডের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়েন। দুর্ভাগ্যবশত অত্যাচারী কিংসফোর্ড গাড়িতে না থাকায় তিনি প্রাণে বেঁচে যায়। নমস্কার, একটু বেশি সময় নিলাম।
মানে এটা কি শুধু হাত?